বন্ধুরা, নন্দীগ্রামে পদ্ম পিছিয়ে শুভেন্দুর পঞ্চায়েতেই। গত বছরেই ছিল পঞ্চায়েত ভোট, তখন ওই বুথ আর গ্রাম পঞ্চায়েত দুই দখল করেছিল বিজেপি। বছর ঘুরতে না ঘুরতে ছবিটা বদলে যাওয়ায় চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। জেলা দুটি লোকসভাতেই পদ্ম ফুটেছে। বিরোধী দলনেতার নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামও এগিয়ে বিজেপি। শুভেন্দু অধিকারী যেখানকার ভোটার সেই নন্দীগ্রাম পঞ্চায়েতে কিন্তু এবার লোকসভা ভোট পিছিয়ে পদ্ম। অবশ্য শুভেন্দু যে বুথের ভোটার সেই নন্দনায়ক বারে বিজেপি এগিয়ে রয়েছে। গত বছরই ছিল পঞ্চায়েত ভোট, তখন ওই বুথ আর গ্রাম পঞ্চায়েত দুই দখল করেছিল বিজেপি। বছর ঘুরতে না ঘুরতে ছবিটা বদলে যাওয়ায় চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। একুশের বিধানসভা ভোটে নন্দী শুভেন্দু নন্দীগ্রামে প্রার্থী হওয়া থেকেই নন্দীগ্রাম এক ব্লকের নন্দনায়ক বার বুথে ভোট দেন তিনি। গত বছর পঞ্চায়েত ভোটে ওই বুথে জিতেছিল বিজেপি। নন্দীগ্রাম এক ব্লকের নন্দীগ্রাম পঞ্চায়েতেও সতেরোটি আসনে নটি পেয়েছিল বিজেপি, বাকি আটটিতে জেতে তৃণমূল। এবার লোকসভায় সেই নন্দীগ্রাম পঞ্চায়েত এলাকায় দুশো চোদ্দ ভোটে পিছিয়ে রয়েছে বিজেপি। নির্বাচন কমিশন সূত্রে খবর, নন্দীগ্রাম পঞ্চায়েতে সতেরোটি বুথ, মোট ভোটার তেরো হাজার চৌচল্লিশ জন। সেখানে এবারে তমলুক লোকসভার তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য পেয়েছেন ছ হাজার তিনশো এগারোটি ভোট, আর বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রাপ্তি ছ হাজার সাতানব্বইটি ভোট, অর্থাৎ দুশো চোদ্দ ভোটে পিছিয়ে বিজেপি। ওই গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল পেয়েছে আটচল্লিশ পার্সেন্ট ভোট এবং বিজেপি পেয়েছে সাতচল্লিশ পার্সেন্ট ভোট। একুশের বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে শুভেন্দু নন্দীগ্রামের বিধায়ক হন। এবার লোকসভায় নন্দীগ্রামে সেই ব্যবধান বেড়ে আট হাজারের গণ্ডি ছাড়িয়েছে। জেলার দুটি লোকসভা তমলুক ও কাঁথিতে বিজেপি জিতেছে। এই সাফল্যের মাঝে যেন কাটা হয়ে বিঁধে আছে শুভেন্দুর নিজের পঞ্চায়েত এলাকার পদ্মের পিছিয়ে থাকা। তৃণমূল নেতা কুণাল ঘোষের কটাক্ষ, এটাই স্বাভাবিক। কিছু কিছু জায়গায় জাতীয় নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে প্রশাসনিক স্তরে রদবদল ঘটিয়ে প্রভাব খাটানোর চেষ্টা করছে। তবে বিজেপির ভিত নড়ে গিয়েছে স্থানীয় সূত্রে খবর। নন্দীগ্রাম পঞ্চায়েত এলাকায় মিশ্র সম্প্রদায়ের বসবাস। এখানে প্রায় পাঁচ হাজার সংখ্যালঘু ভোটার রয়েছেন। বিজেপির তমলুক সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক মেঘনাথ পালের ব্যাখ্যা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটেও ওই গ্রাম পঞ্চায়েতে আমরা একশো পঞ্চাশ ভোটে পিছিয়ে ছিলাম। ওখানে কয়েকটি বুথে সংখ্যালঘু ভোটার বেশি থাকায় এবারও আমরা পিছিয়ে, তবে ওই পঞ্চায়েতে আমরাই সংখ্যাগরিষ্ঠ। বিজেপির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে অন্য তত্ত্ব। সূত্রে খবর, গোটা নন্দীগ্রাম এক ব্লক জুড়ে পদ্ম শিবিরে শুভেন্দু ঘনিষ্ঠ মেঘনাথের প্রভাব রয়েছে। তবে শুধু নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় মেঘনাথের প্রভাব মানতে নারাজ বিজেপির একাংশ। সেই কোন্দলই ভোটের ভোটেও কাটা হয়েছে। সিপিএমের নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক তথা জেলা কমিটির সদস্য মহাদেব ভুইয়ার কথায়, ওই গ্রাম পঞ্চায়েতে বিজেপির আদি এবং নব্য গোষ্ঠীর দ্বন্দ্ব রয়েছে, সেজন্যই এই ফল হয়েছে।
বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।